ফরিদপুরে ভাঙ্গায় সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে আবারও দুই মহাসড়ক অবরোধ করেছেন বিক্ষুব্ধ এলাকাবাসী। এতে ঢাকা থেকে দক্ষিণবঙ্গের একুশটি জেলায় সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে, ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। এদিকে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে আটচল্লিশ ঘন্টার হরতাল। এতে জেলায় বন্ধ আছে যান চলাচল।
আবারও ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ। ফরিদপুর চার আসনের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে কেটে ফরিদপুর দুই আসনে নেয়ার প্রতিবাদে স্থানীয়দের এই কর্মসূচি। বুধবার সকাল নয়টা থেকে রাস্তায় অবস্থান নেন এলাকাবাসী। এতে দুই মহাসড়কের চার প্রবেশদ্বারে সৃষ্টি হয় যানজটের। আটকা পড়ে অনেক বাস ও পণ্যবাহী ট্রাক।
আমাদের আন্দোলন একটা, সেটা হলো ভাঙাকে অখণ্ড রাখা, হামিদ আলগিকে ফিরিয়ে আনা।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে উপজেলা পরিষদ এবং এর আশপাশ এলাকায় সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে বাগেরহাটের চারটি সংসদীয় আসন থেকে একটি কমিয়ে তিনটি করার প্রতিবাদে হরতাল পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। হরতালের কারণে বুধবার সকাল থেকে বাগেরহাটের বিভিন্ন সড়ক, দূরপাল্লার আঠারোটি রুটে যান চলাচল বন্ধ। মোংলা খুলনা মহাসড়কে চলে বিক্ষোভ।
সকল শ্রেণীর লোক মাঠে নেমেছে, এই চারটি আসন ফিরে পাওয়ার তাদের প্রত্যাশা।
ইসি এবং ডিসি অফিসে তালা মারার ব্যাপারে আমরা সিদ্ধান্ত আছে।
যতদিন আমাদের এই চারটি আসন ফেরত না দেবে, আরো যত রকমের কঠিন আছে আমরা সেই আন্দোলন করব।
শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, ইপিজেড, রেলপথ, নৌপথ, শিল্প কারখানা বন্ধ আছে। তবে মোংলা বন্দরের বহিনোঙরে পণ্য বোঝাই কার্যক্রম স্বাভাবিক রয়েছে। Jannat Sathi, D B C news desk.